নমস্কার, Banglar Boi Ghor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি উত্তীয় সেন। আজ আমি একটি অসাধারণ ভিডিও করতে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আর সবথেকে বড় কথা যে একটি অসাধারণ গ্রন্থ আপনাদের সামনে উপস্থিত করতে পেরেছি। আমি দীর্ঘ 3.5 বছর হয়ে গেল আমি এই চ্যানেলটি কন্টিনিউ করছি। বহু মানুষ আমার সাথে যুক্ত হয়েছেন, কিন্তু আমি এত ভালো গ্রন্থের ভিডিও মনে হয় এর আগে আমি করে উঠতে পারিনি। দীর্ঘ 3.5 বছর পর অনেক প্রচেষ্টার ফলে আমি এই দুটি বই সংগ্রহ করতে পেরেছি। হ্যাঁ, আর কিছুই না, কালীপ্রসন্ন সিংহের মহাভারত। আর মানে মহাভারত বেদব্যাস বিরচিত আর কালীপ্রসন্ন সিংহের অনুদিত মহাভারত। এই মহাভারতটিকে আমাদের বাঙালিদের কাছে সবথেকে বেশি অথেন্টিক হিসাবে ধরা হয় এবং বৃহৎ মানে একদম সম্পূর্ণ মহাভারত আপনি পেয়ে যাবেন। আর কালীপ্রসন্ন সিংহের অনুদিত মহাভারত মানেই বিখ্যাত মহাভারত, যেটি আপনারা সবাই জানেন কালীপ্রসন্ন সিংহের অনুদিত মহাভারতের কথা। তো সেই গ্রন্থ দুটি আজ আমি আপনাদের সামনে উপস্থিত করেছি। আর এই মহাভারত দুটি খণ্ডে তৈরি হয়েছে, প্রথম খণ্ড এবং দ্বিতীয় খণ্ড। এবং এই মহাভারত কিন্তু বই মানে গ্রন্থ দুটির আকার আকৃতি এত বড় এবং এত ভারী যে আপনি এক হাতে তুলতে পারবেন না, ভীষণ ভারী। মানে এক হাতে এই গ্রন্থ তোলা মানে খুবই মুশকিলের ব্যাপার, আর ভীষণ মোটা, দেখতেই পাচ্ছেন। আমি এই গ্রন্থ দুটির ওভারঅল একটা ভিডিও আমি আজকে করে দিচ্ছি, আর পরে আমি এক একটি পার্ট নিয়েও ভিডিও করে দেবো, যাতে প্রত্যেক আমার দর্শক বন্ধু সুবিধে হয়। তো এই দুটি মহাভারত মানে দুটি খণ্ড নিয়ে একটি মহাভারত গঠিত হয়েছে কালীপ্রসন্ন সিংহের। আর একটি হয়, আপনারা বেদের কথা বলেছেন, বেদটাও আমি খুব শীঘ্রই নিয়ে আসার চেষ্টা করব, যেটি 5 খণ্ডে বের হয়, আমি অবশ্যই আনবো আপনাদের সামনে। আপাতত আমি এই গ্রন্থটির কথাই বলছি। এটি হচ্ছে কালীপ্রসন্ন সিংহের মহাভারত, আর দুই খণ্ডে। আর বইটির দাম কত, পেজ সংখ্যা কত, সব আমি আপনাদের বলে দিচ্ছি। এবার আমি প্রথম খণ্ডটি আপনাদের দেখাই আগে। তো এই হচ্ছে কালীপ্রসন্ন সিংহের মহাভারত প্রথম খণ্ড, বিশাল আকৃতির একটি গ্রন্থ, বিশাল আকৃতির আর প্রচুর ভারী, মানে আপনি এক হাতে এই বই তুলতে পারবেন না, মানে এত ভারী। আর কভারটি অসাধারণ, শ্রীকৃষ্ণের একটি ছবি দেওয়া আছে, আর যুদ্ধক্ষেত্রে ছবি দিয়ে খুব সুন্দর করে কভারটি করা হয়েছে, হার্ড কভারে তৈরি, প্রচণ্ড ভালো বাইন্ডিং গ্রন্থটি। তো সব মিলিয়ে খুবই মনোগ্রাহী। তো তবে খুব সাবধানে এই গ্রন্থ আপনাকে ইউজ করতে হবে, না হলে নষ্ট হয়ে যাবার একটা সম্ভাবনা আছে, এত বড় বলে। তো সেটি আপনাদের দেখে নিতে হবে। তো এই হচ্ছে গ্রন্থটি, আর আমি পুরোটাই আপনাদের সামনে আস্তে আস্তে তুলে ধরছি, দেখাই।
এই হচ্ছে অক্ষয় লাইব্রেরি থেকে এই গ্রন্থটি প্রকাশিত হয়। আর বইটির মূল্য মানে এক একটি খণ্ডের মূল্য পড়ে যাবে আপনার 1250 টাকা করে, 1250 টাকা করে পড়ে যাবে। আর এটি কালীপ্রসন্ন সিংহের অনুদিত মহাভারত। আর এটির হচ্ছে আপনার, আবারও দামটি বলে দিচ্ছি, 1250 টাকা করে এক একটি খণ্ড পড়বে। তো এইখান থেকে শুরু হয়েছে মহাভারত, প্রথমে ভূমিকা, তারপরে এখানে কালীপ্রসন্ন সিংহের একটি প্রতিকৃত অঙ্কন করে দেয়া আছে। তো এই তারপরে এখান থেকে শুরু হয়েছে সম্পূর্ণ বই। তো বিশাল এক আকৃতির বই, খুবই ভালো। তো খুবই যত্ন সহকারে আপনি যদি এটি ব্যবহার না করেন বইটি নষ্ট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে, এত বড় বই। তো দেখুন, পরপর আমি পাতা উল্টে যাচ্ছি। এই সূচিপত্র, বিশাল এক সূচিপত্র আছে। পেজ কোয়ালিটি, পেজের মানে প্রিন্ট কোয়ালিটি সবই খুবই ভালো, কোনো আপনার প্রবলেম হবে না। সব মিলিয়ে আপনি খুবই মানে সম্পূর্ণ মহাভারত যদি সবিস্তারে একদম মহাভারত নিয়ে রিসার্চ করতে চান বা মহাভারত সম্পর্কে একদম আদি অন্ত জানতে চান, তাহলে অবশ্যই আমি আপনাদের এই বই গ্রন্থ রেকমেন্ড করব। কালীপ্রসন্ন সিংহের মহাভারত সংগ্রহ করুন, হয়তো একটু খরচা পড়বে, কিন্তু আপনারা অবশ্যই এই গ্রন্থ সংগ্রহ করতে পারেন। ভেতরে বেশ কিছু কালার ছবিও দেয়া হয়েছে। তারপরে দেখুন, এই ছোট ছোট কিন্তু অধ্যায়ের মতো করে করে প্যারা প্যারা করে দেওয়া আছে। এতে আপনি যে কোনো একটি বিষয় নিয়েও পড়তে পারেন, সবটি যদি পরপর না পড়া সম্ভব হয়। আর যারা রিসার্চ করতে চান মহাভারত নিয়ে, তারা কিন্তু এই মহাভারত অবশ্যই সংগ্রহ করতে পারেন। খুবই ভালো উপকারে লাগবে। পেজ সংখ্যা কত তাও বলে দিচ্ছি। এই বইয়ের পেজ সংখ্যা আপনার হচ্ছে 1240 পাতা বই, এই প্রথম খণ্ডটি। এবার আমরা দ্বিতীয় খণ্ডটি দেখে নিই। এই হচ্ছে দ্বিতীয় খণ্ড, এই হচ্ছে দ্বিতীয় খণ্ড। এটি আরও মোটা আর কভার হার্ড কভারে তৈরি। কভারের কালার শুধু আলাদা, কিন্তু ডিজাইনটা ওভারঅল এক। এবং এটির মূল্য কত তাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটিও কিন্তু 1240 টাকা দাম, মানে দুটি বই মিলিয়ে আপনার 2500 টাকা পড়ে যাবে। এটিও অক্ষয় লাইব্রেরি থেকেই বইগুলি প্রকাশিত হয়। আর এখানেও সেই সেম একইভাবে সূচিপত্র চলেছে। তো সূচিপত্র দেখতে পাচ্ছেন, বিশাল এক সূচিপত্র। তারপরে এই লেখা, আপনারা সমগ্র মহাভারত সম্পর্কে সবিস্তারে পুঙ্খানুপুঙ্খ এবং একদম ভালোভাবে জানতে অবশ্যই আপনারা এই বই আপনারা সংগ্রহ করতে পারেন। প্রচুর আপনাদের আপনাদের নলেজ বাড়বে, অনেক কিছু আপনারা জানতে পারবেন। তো সব মিলিয়ে এই হচ্ছে মহাভারত, সম্পূর্ণ আপনাদের দেখালাম। তো আশা করি ভাল লেগেছে। যদি ভিডিওটি ভাল লাগে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। এবং আরেকটি বিশেষ বিষয় আছে, এখানে অক্ষয় লাইব্রেরি থেকে আর কি কি বই বের হয় তার একটি সূচিপত্র দেওয়া আছে, সেটিও আপনাদের খুবই উপকারে লাগবে। আমি একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি এদের অক্ষয় লাইব্রেরি থেকে কি কি বই প্রকাশিত হয় তার সূচিপত্র দেওয়া আছে, আপনারা পজ মেরে দেখে নিতে পারেন। এই বইয়ের পেজ সংখ্যা হচ্ছে 1544। এই দুই গ্রন্থ মিলে সম্পূর্ণ মহাভারত হয়েছে। আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। দুটি বই একসাথে তোলা সম্ভব নয়, এত ভারী এবং বহু মূল্যবান বই, 2500 টাকা পড়বে। তবে আপনারা যদি, আপনাদের একটি বইয়ের দোকানের নাম বলে দিচ্ছি, কলেজ স্ট্রিটে গ্রন্থবীথি বলে একটি বইয়ের দোকান আছে, সেখানে যদি যান এবং আমার চ্যানেলের যদি নাম করেন তাহলে আপনারা এই বইয়ের ওপর অনেক ডিসকাউন্ট পেয়ে যাবেন, অনেক সস্তায় পেয়ে যাবেন। তাহলে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। আবারও দোকানটির নাম বলে দিচ্ছি, গ্রন্থবীথি। ওখানে গিয়ে আমার চ্যানেলের বা আমার নাম করবেন, তাহলে আপনারা পেয়ে যাবেন অনেকটা ডিসকাউন্ট। তো এই হচ্ছে ব্যাপার। সবাই ভালো থাকবেন, আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে।